যে ছবিটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটাকে বলা হয় ফায়ার এক্সটিংগুইসার, বাংলায় অগ্নি নির্বাপন যন্ত্র। অর্থাৎ ছোটখাটো আগুন ধরলে এর মধ্যে থাকা গ্যাস ছড়িয়ে দিলে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা যায়। চলছে গ্রীষ্মের খরতাপের দাবাদহ। একটু অসতর্ক বা দুর্ঘটনাবশত কোথাও লাগতেই পারে আগুন। সেই কারণে মিড ডে মিল পরিচালিত সরকারি স্কুলগুলিতে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে এই অগ্নি নির্বাপন যন্ত্র। সকলেই চাইবেন আমাদের শিশু থেকে শুরু করে কিশোর এবং সকল বিদ্যার্থীদের নিরাপত্তা সুনিশ্চিত থাকুক। কিন্তু ঘটনাচক্রে দেখা গেছে বেশ কিছু বিদ্যালয় যেমন নিজেদেরকে সুরক্ষিত রাখতে পেরেছে, তেমনি আবার বেশ কিছু বিদ্যালয় নিজেদের সুরক্ষিত রাখতে পারেনি। সংবাদ মাধ্যমের কাজ শুধু খবর করাই নয়, একই সাথে সকলেই যাতে সুনিশ্চিত নিরাপত্তার মধ্যে থাকতে পারে সেই দিকটিও দেখা উচিত। ঘটনাচক্রে দেখা গেছে এই অগ্নি নির্বাপক যন্ত্রের সময়সীমা পার হয়ে গেলেও সেগুলিকে রিফিল করা হয়নি। শিক্ষকদের সাথে একান্ত আলাপচারিতায় জানা গেছে এগুলিকে রিফিল করার জন্য হয় জেলা সদর বহরমপুর নচেত পার্শ্ববর্তী জেলা মালদা থেকে রিফিল করে আনতে হয়। আমরা এরকম প্রায় মুর্শিদাবাদ জেলার চারটি ফরাক্কা চক্রের প্রাথমিক স্কুলে গিয়ে দেখতে পেয়েছি দুটি বিদ্যালয়ে সঠিক রিফিলিং করানো হয়েছে, আর দুটিতে রিফিলিং করানো হয়নি। আমাদের মনে হয়েছে জেলা এবং রাজ্য শিক্ষা দপ্তরের বিষয়টি যথেষ্ট গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখা উচিত। কেননা মিড ডে মিলের সঙ্গে জড়িয়ে রয়েছে আগুন, আর পশ্চিমী ঝঞ্ঝায় কোথাও অসাবধানতা, অসতর্কতা কিংবা দুর্ঘটনাবশত যদি আগুন লাগে তাহলে কিন্তু মারাত্মক পরিস্থিতি দাঁড়াতে পারে। এই পরিস্থিতি যাতে কোথাও না আসে সেক্ষেত্রে এলাকার অভিভাবক অভিভাবিকা থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দল তথা প্রশাসনের দৃষ্টিভঙ্গি অবলম্বন করার প্রয়োজন রয়েছে বলেই আমাদের দৃঢ় বিশ্বাস।
বছর এই অগ্নি নির্বাপন যন্ত্রটিকে রিফিল করিয়ে নিই।
আপনার নাম ম্যাডাম?
তনুশ্রী মিশ্র।
এই স্কুলের দায়িত্ব?
আমি আছি বর্তমানে দায়িত্ব।
ঘোড়াপাড়া রতিবালা প্রাথমিক বিদ্যালয় থেকে বলছি। আমরা প্রত্যেক বছর এই ফায়ার এক্সটিংগুইশার রিফিল করি। অসুবিধা হয় এদিক থেকে নিয়ে যাওয়া আসা, কিন্তু তবুও চেষ্টা করি যাতে যতটা সম্ভবভাবে মানে রক্ষা করার আগুনের তাপের থেকে বাচ্চাদেরকে বা রাঁধুনি যারা আছে তাদের। এছাড়াও বালির ভর্তি বালতিও রেখেছি রান্নাঘরে, ইনস্ট্যান্ট যাতে রাঁধুনিরা কাজটা করতে পারে।